মাখা খেতে কার না বেশি ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে জানাবেন। আর প্রত্যেক দিনই একটু মনে চায় একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টকটক একটু মাখা করে খাই। তাই আজকে চলে এসেছিলাম একটা আন্টির বাসায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো প্রথমেই দেখে বুঝে গিয়েছেন যে আমি একটু চলে গিয়েছিলাম আন্টিদের বাসায়। তাদের বাসার সামনে অনেক বড় একটি, মানে বেশিও বড় না, মিডিয়াম সাইজের একটি গাছে অনেক আমরুল হয়েছিল। সেখান থেকে আমি আজকে পেরে তারপর সবাই মিলে বানিয়ে খাবো। আর মাখা খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে, তার জন্য সব বড় বড়গুলো পেরে নিয়েছিলাম গাছে উঠেই, কারণ গাছটা যেহেতু অনেক ছোট, গাছে ওঠা কোনো ব্যাপারই না। ছোট গাছে উঠতে পারি কিন্তু আমি বড় গাছে উঠতে পারি না। এই তো আস্তে আস্তে করে সবাই নিচে ছিল, সবাই হাত দিয়ে পেরেছিল। আস্তে আস্তে করে টুপটুপ করে সবগুলোই পেরে নিলাম আমরা, বড় ছোট মিলিয়ে। খেতে কিন্তু অনেক মিষ্টি ছিল এই ফলটি। আর এখানে আমার বোন ছিল, পাশে আরও ছোট ছোট বোন ছিল। এই তো ভাই বোন নিয়ে সবাই একসাথে মিলে খাবো আজকে, অনেক মজাই হবে। আর একসাথে খাওয়ার মজাটাই তো আলাদা। এখন আমি গাছ থেকে আবার নামতে পারছিলাম না, তাই আবার পিছনে এই দেয়াল টপকে একটু লাফ দিলাম। তারপরে এক দৌড় দিয়ে চলে গেলাম আবার গেটের ভিতরে। সবাই আমার জন্য ওয়েট করেছিল। দেখেন কত সুন্দর ফল হয়েছে, এই ফলগুলো এখন মাখা করে খাবো, কি মজা খেতে। তারপর বোটগুলো ছাড়িয়ে নিয়ে ভালো ভালোগুলো, আর অনেকগুলো আছে পোকে খেয়ে ফেলেছি, ভালো ভালোগুলো উঠিয়ে ফেলেছি। সবাই আশেপাশে দেখছিল যে কোনটা কোনটা নেব। তেঁতুলও ছিল, আর তেঁতুল না হলে তো কোনো মজাই হবে না। তারপর একটু পানি আনলাম, পানি এনে ধুয়ে নিলাম। ওই জায়গায় আবার গাছ ছিল, সেই গাছেও পানি দিলাম একসাথে। তারপর তেঁতুল, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে একটা মিশ্রণ করে নিলাম। খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল, একসাথে ঝাল ঝাল। তারপর মাঝখান থেকে বরাবর কেটে নিয়েছিলাম। আর কি চালতা যেরকম খাই, মানে লাগিয়ে হালকা মরিচ লাগিয়ে খাই, আমাদের কিন্তু এই মরিচে হয়নি। তারপর আরও মরিচ দিতে হয়েছিল, কারণ মাখা খাবার যাতে ঝাল ঝাল না হয়, এটা কি কখনো হয়? মাখা খেলে তো একটু ঝাল টক মিষ্টি সব মিলিয়ে একসাথে খাওয়া উচিত, মানে খেতে ভালো লাগে আমার কাছে, সবার কাছেই ভালো লাগে। তারপর সবাই এক এক করে খেয়েছিলাম। আসলে ওরকমভাবে কেউই ক্যামেরা আসতে চেয়েছিল না, তারপর আমি নিয়েছি বলে যে কিছুই হবে না, সবাই বলে ফেসবুকে ছাড়বে এটা কেমন, তার জন্য। এই পাশে এটা ছোট বোন ছিল আমার, সে খেয়েছিল চিনি দিয়ে, ওরা আবার ঝাল খেতে পারে না। সবাই একসাথে বসে খেয়েছিলাম, সেই মজা হয়েছিল, অনেক ভালো লেগেছিল। এই যে দেখেন আবার মরিচ মাখছি, কারণ ওই অতটুকু মরিচ আমাদের হবে না। এখন সবাই মিলে হাত দিয়ে তারপর খাচ্ছি, অনেক মজা লাগলো খাওয়াটা আজকে, একদম বাইরে বসে একসাথে। কি রিভিউটা শুনে নিয়েছেন, রিভিউটা কিন্তু অনেক সুন্দর, সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আজকে ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ব্লগের জন্য আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।